হ্যাঁ, ঘুরে হবে না। 10 টাকার আদা নিয়ে 50 টাকা। হ্যাঁ, আদা ঠেলা দাও, ঠেলা দাও। তোমার কত?
এইটা আবার দে না, আগে পয়সা দিয়ে দিল।
এইটা কত? এটা 200 হচ্ছে তোমার। একটুখানি কম আছে, একটুখানি। খুচরো পয়সা নেই, আদা ঢালতে হবে আদা।
টাকাটা তুলে না আগে। হ্যাঁ?
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি জিন্দাবাদ। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি। জীবনে মরণে আমরা তোমায় ভুলবো না। অখিল ভারত।
আজকে পতাকা উত্তোলন কি কারণে?
দেখুন, আজকে আমাদের কালা দিবস, 9 জানুয়ারি কালা দিবস হিসাবে পালন করা হয়। সংগঠনে অনেকগুলোই বন্ধ আছে, ছটা, তার মধ্যে এটা একটা শোকের দিন। ইতিহাস আছে, আমাদের সভাপতি বয়স্ক, উনি আরও ভালো বলতে পারতেন। আমরা যেটুকু জানি, আমরা তো তখন এই লাইনে আসিনি। আমরা ইতিহাস বা আমাদের বয়স্ক যারা আছে তাদের কাছ থেকে যেটা শুনেছি, 1963 সালে সরকার স্বর্ণ আইন নিয়ন্ত্রণ করেছিল, স্বর্ণ আইন একটা প্রযোজ্য করেছিল, তাতে করে অনেক স্বর্ণশিল্পী কাজহারা হয়েছিল, সংসার চালাতে পারতো না। তো ওই সময় অভাবের তাড়নায় অনেকে অ্যাসিড খেয়ে মারা গেছিল। আর যেটা শুনেছি প্রায় 250 জন।
তো তাদের যে এই শিল্পকে বাঁচিয়ে রাখার যেটা আমরা এখন করে খাচ্ছি, তাদের আন্দোলন একটা করেছিল, সেই আন্দোলনে যাতে ওই স্বর্ণ নিয়ন্ত্রণ বা স্বর্ণ আইন এটাকে তোলা যায়, শিথিল করা যায়। তো তাদের আত্মাহুতির প্রতিদান হিসাবে আমরা যে এখন আমরা এই করে কর্মে খাচ্ছি, সে তাদেরই অবদান।
আপনাদের স্বর্ণশিল্পের নাম?
তো সেই কালা দিবস হিসাবে পালন করা হয়।
আপনাদের সমিতির নাম?
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, আরামবাগ শাখা।
আপনার নাম?
আমার নাম স্বপন কর্মকার, সম্পাদক।
ধন্যবাদ।